এই 11টি সদর দপ্তর কিন্তু এক মিনিটের মধ্যে মুখস্থ করতে পারবো। প্রত্যেক বছর কোনো না কোনো চাকরির পরীক্ষায় এই সদর দপ্তর থেকে কিন্তু একটা করে কোশ্চেন আসেই। তো তাহলে আমরা যদি এটা এক মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলি তাহলে কিন্তু আমাদের 1 নম্বর কনফার্ম। তো দেখো, এই 11টি সদর দপ্তরের মধ্যে সবার প্রথমে আছে WB মানে ওয়ার্ল্ড ব্যাংক, IMF আছে এবং IFC আছে। এরা কিন্তু অর্থ সংক্রান্ত সংস্থা। এদেরকে এইভাবে মনে রাখতে হবে যে WB, IMF এবং IFC এরা হচ্ছে অর্থ সংক্রান্ত সংস্থা এবং এর সাথে কিন্তু তোমরা ফুল ফর্ম গুলো করে নিবে। তো এটা হলো অর্থ সংক্রান্ত সংস্থা এবং এর হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। সবসময় মনে রাখবে যে WB, IMF, IFC এদের হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। তারপরে দেখো FAO এবং IFAD, এরা কিন্তু খাদ্য সংক্রান্ত সংস্থা, এদের হেডকোয়ার্টার রোম ইতালিতে রয়েছে। এভাবে মনে রাখবে, IFAO এবং IFAD এরা হচ্ছে খাদ্য সংক্রান্ত সংস্থা, এদের হেডকোয়ার্টার রোমে। যত খাদ্য সংক্রান্ত সংস্থা আছে তাদের হেডকোয়ার্টার কিন্তু রোমে আছে। তো এটা মনে রাখবে, রোম ফর রুটি দিয়ে মনে রাখবে রুটি। তারপরে WHO, WMO, WTO এবং WIPO, এই যে চারটা রয়েছে, এই চারটা দেখবে প্রথমে W দিয়ে কিন্তু শুরু, এদের সংখ্যাটাই কিন্তু W দিয়ে শুরু অ্যালফাবেটগুলো, এবং শেষ হচ্ছে কিন্তু O দিয়ে, ও অ্যালফাবেট দিয়ে কিন্তু শেষ হচ্ছে। তো এভাবে মনে রাখবে এদের হেডকোয়ার্টার রয়েছে জেনেভাতে, যাদের W দিয়ে শুরু এবং O দিয়ে শেষ, এদের হেডকোয়ার্টার রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে। এবং দুটো রয়েছে আলাদা, কেমন যে UNHRC এবং ILO, এই দুটোর কিন্তু হেডকোয়ার্টার রয়েছে আমাদের সুইজারল্যান্ডের জেনেভাতে। তো এইভাবে তোমরা যদি ট্রিক সহকারে মনে রাখো তোমার কিন্তু এক মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে এবং যে কোনো পরীক্ষায় যদি এইরকম টাইপের কোনো কোশ্চেন আসে তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে।